আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দেশ এবং প্রবাস থেকে যারা গুরুত্বপূর্ণ এই ভিডিওটি আপনারা দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ কথাটি বলতে চাই সেটি হলো, আমাদের প্রত্যেকটা মুসলমানদের ঐক্যবদ্ধভাবে ইসলামের পথে লড়াকু সৈনিক হয়ে কাজ করে আল্লাহর কাছে একজন প্রকৃত ইমানদার হিসাবে, মাকবুল হিসাবে আল্লাহ পাক যেন সেই মুসলমানদেরকে কবুল করেন, সেভাবে আমাদেরকে বিষয়টা চিন্তা করতে হবে। তা পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করো, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে তোমরা ঢোকো। ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে তোমরা ঢুকতে হবে, তোমাদেরকে ঢুকতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না। এ কথাটা আল্লাহ পাক তিনি জানিয়েছেন। তা সম্মানিত দর্শক শ্রোতা, আমি যেটা বলতে চাই সেটি হলো, যেহেতু আল্লাহ পাক ডাক দিয়েছেন যে তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, তা আমরা ইসলামের মধ্যে প্রবেশ না করে শয়তানের পদাঙ্ক আমরা অনুসরণ করতেছি। শয়তানের অনুসরণ করলে আমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে, আমলগুলো থাকবে না। এজন্য যারা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন, আমার মূল উদ্দেশ্য হলো এই লাইভটি করার, যে <clears throat> যাতে করে আমরা যারা বিভিন্ন সমস্যায় পড়ে আছি, বিভিন্ন মতাবলম্বী যারা বিভিন্ন মতে যারা অবস্থান করছেন, আমি বলছি যে অবশ্যই গুরুত্বপূর্ণ যেটি আমাদের কাজ সেটি হলো সকল মুসলমান আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, একে অপরকে আমরা ছোট করে না দেখি, আর একে অপরের প্রতি যে একটা সহানুভূতি, একটা মোহাব্বত, একটা ভালোবাসা, রাসূল সাল্লাম যেমন বলছেন যে এক মুমিন আর একটা মুমিনের কি আয়না স্বরূপ।
তো ঠিক তেমনি আমাদেরকে সেভাবে চলতে হবে। মুসলমানদের প্রতি বর্তমান যেহেতু সারা বিশ্বে বাতিলদের একটা কুদৃষ্টি মুসলমানদের উপরে পড়ছে, মুসলমানরা যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধভাবে তারা চলবে না, কাজ করবে না, থাকবে না, তাদের উপরে লাঞ্ছিত, বঞ্চিত, গঞ্চিত, অত্যাচার, অনাচার সব ক্ষেত্রে তাদের হতে হবে। যদি আমরা এই বিষয়টা উল্লেখ না করি, এই বিষয়টা যদি আমরা স্মরণ না করি, তাহলে কিন্তু আমাদের এই অবস্থায় পড়তে হবে। তো সম্মানিত উপস্থিতি, যারা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন, আমি আবারও বলছি, আমাদেরকে পূর্ণাঙ্গরূপে ইসলামের মধ্যে আসতে হবে। ইসলামের মধ্যে যখন আমরা আসব, আল্লাহ যেমন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া এটা হরফে নেদা আল্লাহ পাক ডাকতেছেন, আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে ঢোকো। আর একটা শর্ত হলো ওয়ালা তাত্তাবিউ, তোমরা গ্রহণ করিও না, তোমরা পদঙ্ক অনুসরণ করিও না, খতোয়াতিশ শয়তান, শয়তানের তোমরা পদঙ্ক অনুসরণ করিও না। যদি তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো তাহলে তোমাদেরকে কি করবে? লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত তোমাদেরকে হতে হবে। যদি তোমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হও তাহলে তোমরা অবশেষে তোমরা কি হবে? আল্লাহর কাছে তোমরা গ্রহণযোগ্যতা, যে মুসলমানের যে একটা গ্রহণযোগ্য, এই গ্রহণযোগ্য তোমরা হতে পারবে না, মুসলমানিত্বতা তোমাদের ফুটিয়ে উঠবে না। তা আল্লাহ পাক আমাদের সকলকে যেন দ্বীনের পথে, দ্বীনের সঠিক বুঝ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা এই সংক্ষিপ্ত লাইভ ভিডিওটি এখানে শেষ করলাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।